আজকে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে বরবটির একটি দারুণ সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি প্রায় এক আটি Borboti নিয়েছি। সবগুলো Borboti একসাথে করে প্রথমে মাথার দিক থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর একটু লম্বা করে কেটে নেব। তো এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এবার বরবটিগুলো ভালো করে ধুয়ে নেব, তারপর রান্নাটা শুরু করে দেব। কড়াইতে বড় দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এবার এর মধ্যে বরবটিগুলো দিয়ে দেব। বরবটিগুলো একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। বরবটিগুলো দিয়ে এবার সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, সামান্য হলুদ দিয়ে দিলাম। ঢাকা ছাড়াই হাই ফ্লেমে দু মিনিট ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না বরবটিগুলো, একটু সবুজ ভাব রেখে ভেজে এখন তুলে নিচ্ছি। বরবটিগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় আরও বড় এক চামচের মতো তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ছোটো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলুটাও আমি একটু লম্বা করেই কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদটা এখন দিচ্ছি না, পরে একবারে হলুদটা দিয়ে দেব। ঢাকা দিয়ে যদি আলু ভাজা হয় তাহলে ভাজাটাও খুব ভালো হয় আর আলুটাও কিন্তু অনেকটা নরম হয়ে যায়। আর এই রান্নাতে খুব একটা বেশি জলের ব্যবহার করব না, তাই আমি আলুটাকে প্রথম দিকে একটু নরম করে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে। দু মিনিট এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আরও এক মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি। এখন আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে আর আলু কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ বেসন। এই রান্নাতে আমি বাটা মশলা ব্যবহার করব না, আর সামান্য একটু গুঁড়ো মশলাই ব্যবহার করব। তাই যদি একটু বেসন দেওয়া যায় তাহলে কিন্তু বেশ একটু মাখা মাখা ভাব হয়, খেতেও ভালো লাগে। আমি এখানে বেসনের পরিমাণটা একটু কমই দিয়েছি, ছোট এক চামচ দিয়েছি। আপনারা চাইলে বড় এক চামচ বেসন দিতে পারেন। আবার বেশি যদি হয়ে যায় বেসনের পরিমাণটা তাহলে খুব থকথকে হয়ে যাবে তরকারিটা, সেটা খুব একটা ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দিচ্ছি ছোট এক চামচ জিরের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট এক চামচ ধনের গুঁড়ো। মশলার পরিমাণটা কিন্তু খুবই কম দিচ্ছি আমি।
হালকা মশলা এটা রান্না হবে। আর একটু কালার আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ, আর অল্প একটু দিয়ে দিলাম কসুরি মেথি। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে। বেসন আর মশলা দেওয়ার পর সাথে সাথে কিন্তু জলটা দেবো না, আলুর সাথে বেসন আর মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। এতে বেসনের যে কাঁচা ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে আর মশলাটাও ভাজা হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছিলাম, কারণ না হলে মশলা আর বেসন কিন্তু পুড়ে যেতে পারে। এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার ভেজে নেওয়া বরবটিগুলো দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম লম্বা করে, সেটা দিয়ে দিলাম, আর চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে রাখবো একটু, এতে টমেটোটা একটু সফট হয়ে যাবে। তো এইভাবেই একটু ঢাকা দিয়ে রাখছি প্রায় দু মিনিটের মতো। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। দেখুন টমেটো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, খুব একটা বেশি জল দেবো না, এটা একটু শুকনো হবে। টমেটো থেকে তো একটু জল ছাড়বেই, আর আরও একটু জল দিয়ে দিলাম, মানে যতটা আলু সেদ্ধ হওয়ার জন্য দরকার ঠিক ততটাই জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লবণ, দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রাখছি তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে ছিল। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। আর এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো ভাজা জিরের গুঁড়ো।
আমি আগে।
শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এক চামচ দিয়ে দিলাম, ছোটো এক চামচ। আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। এই রান্নাটা একটু শুকনো হলে খেতে ভালো লাগবে, আর এটা রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগবে খেতে। একদমই সহজ রান্না, আর সবথেকে বড় কথা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। একবার হলেও বরবটির এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আজকের রেসিপি লাইক ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর যারা নতুন দেখছেন আজকের এই রেসিপি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।